আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। লিবিয়া উপকূলে অভিবাসী নৌকাডুবি, 4 বাংলাদেশির মৃত্যু। মেক্সিকোতে জেনজি বিক্ষোভে আহত শতাধিক পুলিশ। স্কাটনে ককটেল বিস্ফোরণে পথচারী আহত। গোপালগঞ্জে গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করল আওয়ামী লীগ। সর্বশেষ জানাব, 53 বছরে দেশ মাফিয়াতন্ত্রে পরিণত হয়েছে, বললেন সামান্তা শারমিন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। লিবিয়া উপকূলে অভিবাসী নৌকাডুবি, 4 বাংলাদেশের মৃত্যু। লিবিয়া উপকূলে অভিবাসী বহনকারী দুইটি নৌকা ডুবে অন্তত 4 বাংলাদেশের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শনিবার 15 নভেম্বর সন্ধ্যায় লিবিয়ান রেড ক্রিসেন্ট সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। রোববার 16 নভেম্বর সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ডুবে যাওয়া প্রথম নৌকাটিতে ছিলেন বাংলাদেশের 26 অভিবাসী। এদের মধ্যে 4 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ান রেড ক্রিসেন্ট জানিয়েছে, দ্বিতীয় নৌকাটিতে 69 অভিবাসী ছিলেন। তাদের মধ্যে 2 জন মিশরীয় ও কয়েকজন সুদানি নাগরিক ছিলেন। ওই নৌকায় 8 শিশুও ছিল, তবে তাদের ভাগ্যে কী ঘটেছে নির্দিষ্ট করে বলা হয়নি। প্রতিবেদনে বলা হয়, লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে প্রায় 118 কিলোমিটার পূর্বে আল খুমস উপকূলের কাছে এই দুইটি নৌকাডুবির ঘটনা ঘটে। এক বিবৃতিতে রেড ক্রিসেন্ট জানিয়েছে, কোস্টগার্ড ও আল খুমস বন্দর নিরাপত্তা সংস্থা উদ্ধার অভিযানে অংশ নিয়েছে। শহরের পাবলিক প্রসিকিউশনের নির্দেশে মরদেহগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। গত বুধবার আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM জানিয়েছে, লিবিয়ান উপকূলের উত্তর উত্তর পশ্চিমে অবস্থিত একটি অফশোর সুবিধায় আলবুরি তেলক্ষেত্রের কাছে একটি নৌকা ডুবে যাওয়ার পর কমপক্ষে 42 জন অভিবাসী নিখোঁজ হয়েছেন। একই সঙ্গে নৌকায় থাকা সবার মৃত্যু হয়েছে বলেও আশঙ্কা করা হচ্ছে। গত অক্টোবরের মাঝামাঝিতে ত্রিপোলির পশ্চিম উপকূলে 61 জন অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছিল। সেপ্টেম্বরে IOM জানিয়েছে, লিবিয়ার উপকূলে 75 জন সুদানি শরণার্থী বহনকারী একটি জাহাজে আগুন লাগার পর কমপক্ষে 50 জন মারা গেছেন। মেক্সিকোতে জেনজি বিক্ষোভে আহত শতাধিক পুলিশ। মেক্সিকোতে প্রেসিডেন্টের বিরুদ্ধে জেনজির বিক্ষোভ সংঘর্ষ কমপক্ষে 120 জন আহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার 15 নভেম্বর মেক্সিকো সিটিতে প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউমের সরকারের বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আহতদের মধ্যে বেশিরভাগই পুলিশ কর্মকর্তা।
মাদক সহিংসতা ও শেইনবাউমের নিরাপত্তা নীতির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনজির প্রতিনিধিরা বিক্ষোভের আয়োজন করে। তবে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সেখানে বিভিন্ন বয়সের বিক্ষোভকারীদের দেখা গেছে। 2024 সালের অক্টোবরে দায়িত্ব নেন শেইনবাউম। তিনি ক্ষমতায় আসার প্রথম বছরেই 70%-এর উপরে জনপ্রিয়তা বজায় রাখতে সক্ষম হন, কিন্তু বেশ কয়েকটি হাই প্রোফাইল হত্যাকাণ্ডের কারণে তার নিরাপত্তা নীতি সমালোচনার সম্মুখীন হয়েছে। মেক্সিকো সিটির নিরাপত্তা প্রধান পাবলো ভাস্কুয়েজ সাংবাদিকদের বলেন, একদল ব্যক্তি সহিংসতা শুরু না করা পর্যন্ত প্রায় কয়েক ঘণ্টা ধরে চলা এই সমাবেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছিল। তিনি জানিয়েছেন, বিক্ষোভে প্রায় 100 জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন, যাদের মধ্যে 40 জনকে হাসপাতালে চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয়েছে এবং 20 জন বিক্ষোভকারীও আহত হয়েছেন। ভাস্কুয়েজের মতে, ডাকাতি ও হামলার মতো অপরাধের জন্য কমপক্ষে কর্তৃপক্ষ 20 জনকে গ্রেফতার করেছে। একটি সংবাদপত্রের সাংবাদিকদের উপরেও হামলার খবর পাওয়া গেছে। স্কাটনে ককটেল বিস্ফোরণে পথচারী আহত। রাজধানীর নিউ ইস্কাটন রোডের ওয়াকফ ভবনের সামনে একটি ককটেল বিস্ফোরিত হয়েছে। এই ঘটনায় এক পথচারী আহত হয়েছেন, তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। রোববার 16 নভেম্বর সকাল 8টা 40 মিনিটের দিকে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আহত ব্যক্তির নাম আব্দুল বাসির 50। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। বাংলা মোটরে বাসির তার অফিসে যাওয়ার সময় ককটেল বিস্ফোরণে আহত হন। এতে তার পায়ে ও হাতে জখম হয়েছে। তিনি জানান, প্রতিদিনের মতো সকালে হেঁটে অফিসে যাচ্ছিলেন। ওয়াকফ ভবনের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ ককটেল বিস্ফোরিত হয়। আব্দুল বাসিরের ধারণা, ওয়াকফ ভবনের সামনে দিয়ে যাওয়া উড়াল সড়কের উপর থেকে ককটেল ছুড়ে মারা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা একটি মামলার রায়ের তারিখ ঘোষণায় নির্ধারিত দিন ছিল 13 নভেম্বর। সেদিনটিকে লকডাউন কর্মসূচি ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ করে আওয়ামী লীগ। 7 নভেম্বর রাত থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনা শুরু হয়। গোপালগঞ্জে গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করল আওয়ামী লীগ। গোপালগঞ্জের কাশিয়ানীতে গভীর রাতে গাছ কেটে ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। আজ রোববার 16 নভেম্বর রাত 3:30টার দিকে উপজেলার গোপালপুর বাজার এলাকার ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে। এতে মহাসড়কের দুই পাশের যানবাহন আটকে পড়ে এবং হামিম পরিবহনের একটি যাত্রীবাহী বাস ক্ষতিগ্রস্ত হয়। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছেন।
তিনি জানান, ভোর রাত 3:30টার দিকে উপজেলার গোপালপুর বাজার সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কিছু অজ্ঞাত লোকজন গাছ কেটে ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করে। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা হামিম পরিবহনের একটি যাত্রীবাহী বাস ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে কাশিয়ানী থানা পুলিশ ও রাতবিল আর্মি ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে রাস্তা থেকে কাটা গাছ অপসারণ করে যান চলাচল স্বাভাবিক করে। 53 বছরে দেশ মাফিয়াতন্ত্রে পরিণত হয়েছে, বললেন সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, বাংলাদেশের অর্থনীতি ও রাষ্ট্রব্যবস্থা গত 53 বছরে একটি মাফিয়াতন্ত্রে পরিণত হয়েছে। অর্থনীতির গুরুত্বপূর্ণ প্রতিটি জায়গায় সিন্ডিকেট ও দখলদারিত্বের প্রভাব প্রতিষ্ঠিত হওয়ায় দেশে কার্যত একটি অর্থনৈতিক অচলাবস্থা তৈরি হয়েছে। তিনি বলেন, আমাদের প্রত্যেকটা জায়গায় অর্থনীতিতে মাফিয়াতন্ত্র, গুন্ডামিতন্ত্র, এভাবেই বাংলাদেশ চলছে। শনিবার 15 নভেম্বর বিকেলে ফার্মগেট বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কনফারেন্স রুমে National Agricultural Alliance of Bangladesh আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সামান্তা শারমিন বলেন, বাংলাদেশ স্বাধীন হলেও রাষ্ট্রের আইন ও প্রশাসনিক কাঠামো এখনও ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের আইনেই পরিচালিত হচ্ছে। আমরা সবসময় বলি, আমরা যাতে ভুলে না যাই আমরা একটি উপনিবেশবাদ বিরোধী লড়াইয়ে এখনও আছি। তিনি উল্লেখ করেন, দেশের দৈনন্দিন জীবনের বহু আইনই ব্রিটিশ আমলে তৈরি এবং স্বাধীন দেশের জনগণের জন্য নিজেদের মাটি থেকে উঠে আসা আইন এখনও তৈরি করা সম্ভব হয়নি। তিনি বলেন, ব্রিটিশ শাসকেরা যে আইন তৈরি করেছিল তার মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে শাসন ও দমন করা। আপনি স্বাধীন দেশে যদি ওই পুলিশ অ্যাক্ট দিয়ে চালান, ওই পেনাল কোড দিয়ে চালান, ওই লেবার ল দিয়ে চালান, ওই ল্যান্ড ল দিয়ে চালান, তাহলে জনগোষ্ঠীর জন্য আপনার নিজস্ব কোনো আইনই তৈরি হলো না। তিনি অভিযোগ করেন, অতীতের রাজনৈতিক দলগুলোর একচ্ছত্র আধিপত্য, গুন্ডা মাস্তান নিয়ন্ত্রণ, দখলদারিত্ব ও চাঁদাবাজির মাধ্যমে রাজনীতি পরিচালনা করেছে, ফলে প্রতিটি খাত ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, নতুন রাজনৈতিক দল হিসাবে এনসিপি দেশের জন্য একটি ভিন্ন রাজনৈতিক ভাবনা সামনে আনতে চায়। আমরা শব্দটার ক্ষমতা আর ব্যবহার করতে চাই না, আমরা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাই। সামান্তা শারমিন বলেন, এনসিপি এমন একটি রাজনীতি চায় যেখানে একজন যোগ্য কৃষকও আইন প্রণয়নে ভূমিকা রাখতে পারেন। একজন কৃষকের কথা আমি বললে পুরোপুরি মানায় না। আমাদের দেশে যত কৃষিবিদ আছে, কৃষকের গণতান্ত্রিক জায়গা তৈরি করা, এই পথ তৈরি করাই আমাদের লক্ষ্য।